জয় হিন্দ বন্ধুরা, আমি প্রণব দেবরায়, ফেসবুক পেজের সাথে প্রণব দেবরায়। আমি আপনাদের সম্মুখে আবার আজকে চলে আসলাম একটা নতুন কন্টেন্ট হিসাবে। এখন বর্তমানে দেখছেন আমি আমাদের যে অঞ্চলের যে সোনাই নদী, সেই সোনাই নদীর নিকটে আমি এখানে আবার একটা নতুন কন্টেন্ট হিসাবে এসেছি। এখানে একটা বর্তমানে আপনারা দেখছেন, এই যে সোনাই নদীর এখানে যে নিকটবর্তী যে একটা ব্রিজ রয়েছে, এই যে একটা আমড়াঘাটের ব্রিজ রয়েছে, সেই আমড়াঘাটের ব্রিজ নিয়ে আমি আপনাদের সম্মুখে একটা নতুন কন্টেন্ট তৈরি করতে চলেছি, তো আপনারা সঙ্গে থাকবেন। তো প্রিয় দর্শক, আপনাদেরকে এই আমড়াঘাট ব্রিজ নিয়ে আরেকটা নতুন কন্টেন্ট নিয়ে আসলাম, যেটা হলো আমি বিগত কিছুদিন আগে যে আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই যে ব্রিজটা, এখানের মধ্যে যে বাঁশ বাঁধা হচ্ছে এবং এখানে যারা যারা এই যে ব্রিজের কাজের উদ্দেশ্যে এখানে বাইরে থেকে এসে এখানে কাজ করতেছিলেন, তো আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই জায়গাটা, যে এই যে জায়গাটা, এই জায়গাটাকে ওরা ড্রিল মেশিন দিয়ে মোটামুটি ওয়াশ করছে, ড্রিল মেশিনের মধ্যে ব্লেড লাগিয়ে এটাকে ওয়াশ করছে, ওগুলো আমি আপনাকে দেখিয়েছিলাম। তো এখন আজকে একটা জিনিস লক্ষ্য করছি কি, আজকে দেখছি, আজকে 16ই নভেম্বর 2024 ইংরেজি সোমবার। তো আমি আজকে লক্ষ্য করছি কি, আজকে এখানে দেখছি যে কালার করা হয়ে গেছে। এই যে দেখছেন, এগুলা কালার করা হয়েছে স্কাই ব্লু। তো স্কাই ব্লু কালার করা হয়েছে। তো এখান থেকে দেখছি বাঁশগুলো, যে বাঁশগুলো এখানে নিচ থেকে যে বাঁশগুলো বাঁধা হয়েছিল, সেই বাঁশগুলাকে এখান থেকে খুলে এই দিকে বাঁধা হচ্ছে। এই দেখুন, এখন মোটামুটি ব্রিজের একেবারে মিডিলে চলে গেছে, এখানে মিডিল পর্যন্ত এখানে চলে গেছে। তো এখানে এখন কাজটা যেটা হচ্ছে, তখন এদিকে যেরকমভাবে এদিকে কালার করা হয়েছে, সেম এই দিক, এই সাইডেও এখন বর্তমানে মিডিলে কাজ চলছে। তো আপনারা যারা যারা এতদ অঞ্চলের যারা যারা আছেন, আপনাদেরকে সবাইকে জানানোর জন্য বলছি যে এখন ব্রিজের নিচের ভাগটা, ব্রিজের এখন কাজ, উপরিভাগের কাজটা এখন বর্তমানে হচ্ছে না কিছু, কারণ উপরে তো অলরেডি 1-1.5 মাস, 2 মাস আগে অলরেডি নিচের উপরের কাজ, ঢালাইয়ের কাজ হয়ে গিয়েছিল। তো এখন বর্তমানে নিচের কাজটা হচ্ছে, মানে ব্রিজের নিচের দিকের যে কাজটা আর কি, এই কাজটা এখন হচ্ছে, তখন বর্তমানে দেখাচ্ছি। তো এখন দেখুন, এই যে দেখছেন, এখানে এখন অর্ধেক পর্যন্ত অর্ধেক, ওই যে এখন দেখছেন অর্ধেক পর্যন্ত এখানে বাঁশ বেঁধে এখানে ওরা কাম করছে। কাম করে ধীরে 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 এখন ওখানে যাবে, ওই যে দেখছেন ওখানে যাবে, ওখানে গিয়ে আস্তে আস্তে ওই পার পর্যন্ত যাবে। তো ওই পারটা হলো আমড়াঘাটের ওই পার, আর এদিকটা হলো আমড়াঘাটের, যেটা শিলচর থেকে আসার পরে এদিকেই আপনারা প্রথম পেয়ে যাবেন। তো আমার প্রিয় দর্শক, আমি একটা কথাই বলবো যে এই যে ব্রিজটা, এই ব্রিজটা আমাদের এতদ অঞ্চলের কিন্তু জীবনরেখা, কারণ এই ব্রিজটার উপরে কিন্তু আমাদের এলাকার পুরা ব্যবসা বাণিজ্য, এতদ অঞ্চলের মানুষের আসা যাওয়া এভরিথিং ডিপেন্ড করে। যখন কয়েকদিন আগে এই ব্রিজের ঢালাইয়ের কাজ শুরু হয়েছিল, তখন কিন্তু এখানে অনেক কষ্ট হয়েছিল, কারণ এই ব্রিজটা বন্ধ করে দেওয়া হয়েছিল ঢালাই কাজের জন্য। তখন কি করা হয়েছিল যে এই ব্রিজের না যাওয়ার মানে বিকল্প হিসাবে ইয়ে করা হয়েছিল, দর্মি যে ব্রিজটা আছে ওই দর্মি ব্রিজ দিয়ে মানে আসা যাওয়ার জন্য বলা হয়েছিল আর কি। তো এই এখন অবশ্য এই ব্রিজ দিয়ে সব ধরনের গাড়ি আসা যাওয়া করছে, কোনো অসুবিধা নেই। কিন্তু মানে আমরা ভালো করে সবাই অনুভব করতে পেরেছি বা এই যে ব্রিজটা আমাদের জন্য কত নিত্য প্রয়োজনীয়, কারণ এই ব্রিজ যদি বন্ধ হয় তো আমাদের এতদ অঞ্চলে প্রত্যেকটা জনজীবন বিধ্বস্ত হয়ে যাবে। কারণ এই ব্রিজ দিয়েই কিন্তু সবাই আসা যাওয়া করে এবং যত ধরনের ব্যবসা বাণিজ্য এভরিথিং এই ব্রিজটা আমাদের অনেক প্রয়োজনীয় একটা ব্যবস্থা, আমি যেটা মনে করি। তৎসঙ্গে বলবো, এই যে আপনারা যে দৃশ্যগুলো দেখছেন, এটা হলো আমাদের এখানে সোনাই নদী। এই সোনাই নদীটা একটা পাহাড়ি অঞ্চল থেকে এসেছে। যে এই যে জায়গাটা দেখুন, এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর একটা জায়গা। এই জায়গাটা হলো আমাদের এতদ অঞ্চলে যে একটা স্টেট রয়েছে, যেটা মিজোরাম, আইজল, যেটা ক্যাপিটাল অফ মিজোরাম হলো আইজল। ওই আইজল থেকে একটা পাহাড়ি এলাকা থেকে এই নদীটা বয়ে আসছে জল। এই জলটা এই পাহাড়ি অঞ্চল থেকে প্রবাহিত হচ্ছে। এই যে আপনারা সরাসরি দেখছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এই নদীটার নাম হলো সোনাই নদী। তো এই নদীর জলটা ধীরে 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 গিয়ে একেবারে আপনাদের বরাক নদীতে গিয়ে পড়বে। বরাক নদী শিলচর, আমাদের হোম টাউন শিলচর, বরাক নদীর সন্নিকটে এই জলটা গিয়ে ওখানেই পড়বে। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে নতুন কন্টেন্ট হিসাবে যেটা আজকে তুলে ধরলাম, এটা হলো আমাদের আমড়াঘাটের সেতু, যেটা আমড়াঘাটের পুরনো যেটা একটা ব্রিজ রয়েছে, যেটা সেতু রয়েছে, এই সেতুটাকে রিপেয়ারিংয়ের কাজ বাবদ কিন্তু কাজটা এখন বর্তমানে হচ্ছে। তো এই যে দেখছেন এখানে পুরো উপরিভাগ, ব্রিজের উপরিভাগ ঢালাই হয়েছিল, বিগত 1-1.5 মাস আগে ঢালাই হয়েছিল। আর এখন এখানে আপনারা দেখছেন যে এখানে এই যে কালার করা হচ্ছে। তো আমি মোটামুটি 15-20 দিন আগে একবার আপনাদের সম্মুখে একটা ভিডিও তৈরি করে দেখিয়েছিলাম, যেটা এই জায়গা থেকে দেখেছিলাম, ঠিক এই জায়গা থেকে, যে এখানের মধ্যে ড্রিল মেশিনের মধ্যে ব্লেড লাগানো অবস্থায় এখানে ঘষে এটার মাটিগুলো ছুটানো হচ্ছে। হ্যাঁ, যে কার্বনের মতো বসেছিল এটাকে ছুটানো হচ্ছে এবং ছুটানোর পর এখানে আবার প্লাস্টার করা হবে, এরপরে কালার করা হবে। তো আমি আজকে এসে দেখছি যেখানে ঠিকই এখানে অনেক ওয়াশ করা হয়েছে, ওয়াশ করে আর এখান থেকে এই যে কালার করা হয়েছে। তো এখানে ভিতর দিকেও, হ্যাঁ, ভিতর সাইডটাও আমি দেখছি কালার করা হয়েছে। এই দেখুন, এই যে দেখছেন ভিতর সাইডটা, আমি আপনাদের সম্মুখে ভিতর সাইডটাও দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, ভিতর সাইডটাও কালার করা হয়েছে। তো এই যে প্রিয় দর্শক, এই যে আপনারা দেখছেন ভিতরের সাইডটা, আমি নিচের যে ভিতরের সাইডটা দেখাচ্ছি, এটাও কিন্তু কালার করা হয়েছে। এটা কিন্তু একটা sky blue colour করা হয়েছে। এই যে দেখছেন স্কাই ব্লু। আর এখন আমি যেটা মনে করছি, এই যে ব্রিজের যে পিলারটা, এই পিলারটার কিন্তু এখন কাজ অলরেডি বাকি রয়েছে। এই পিলারটার এখন কাজ বাকি রয়েছে। তো প্রিয় দর্শক, এই যে দেখছেন, আমি ব্রিজের এই সাইড থেকেও দেখাচ্ছি। এদিকেও দেখুন অনেক বাঁশ বাঁধা রয়েছে। এই দেখুন এখানে বাঁশ, অনেক বাঁশ, এই যে বাঁশ, একটা মাচাঙের মতো বাঁশ বাঁধা হয়েছে এবং এই বাঁশ বেঁধে এখানের মধ্যে ওরা ঝুলন্ত হিসাবে ওরা কাজগুলা করছে। যারা যারা কাজগুলা করছে ওদেরকে আমি অশেষ ধন্যবাদ দিচ্ছি। এরা অনেক কষ্টে, অনেক কষ্টে কিন্তু এই কাজটা, অনেক রিক্সি রিক্সি কাজ ওরা কিন্তু করছে। দেখুন অনেক রিস্ক হাতে নিয়ে কিন্তু কাজটা করছে। এই দেখুন একেবারে ঝুলন্ত হিসাবে এই যে ব্রিজের নিচে কালার হচ্ছে। তো এখন আমরা এটা কিন্তু আমরা পুরা শিওর হয়ে গেলাম। এখন ব্রিজটার এই যে দেখছেন স্কাই ব্লু যে কালারটা করা হয়েছে, সেম ওপার পর্যন্ত এরকমভাবে কালার করা হবে। এরপরে আমি যতটুকু শুনতে পেরেছি, এই যে পিলার যেটা দেখছেন, আমাদের আমড়াঘাট ব্রিজে পিলার রয়েছে টোটাল তিনটা, এই একটা আর ওই একটা আর ওই একটা, মিডিলে একটা আছে আর দুই সাইডে দুইটা আছে। তো এই পিলারটা যেটা আমি খবর পেয়েছি, পিলারের উপরিভাগে বেয়ারিং রয়েছে, দুটো দুটো করে ছয়টা বেয়ারিং রয়েছে। তো বেয়ারিংয়েরও কাজ করবে। ওনাদেরকে আমি মানে যারা যারা কর্মরত ছিলেন এখানে, ওদেরকে আমি জানার জন্য প্রশ্ন করেছিলাম যে এখানে বেয়ারিংয়ের কিছু কাজ হবে? ও হ্যাঁ, ওরা বললেন হ্যাঁ বেয়ারিংয়ের কাজ হবে, কারণ বেয়ারিংটাও অনেক পুরনো ব্রিজ থাকায় বেয়ারিং কিছু অকেজো হয়ে গেছে, যার দরুন এই বেয়ারিংয়েরও কাজ হবে। তো আমার প্রিয় দর্শক, আপনাদের সম্মুখে একটা নতুন কন্টেন্ট হিসাবে আমি আপনাদের সম্মুখে তুলে ধরলাম, আপনারা দেখলেন। আর এই যে দেখছেন একটা ন্যাচারাল এনভায়রনমেন্ট, এখানে অনেক ভালো লাগে, একটা শান্ত একটা পরিবেশ, একটা নদীর কিনারের পরিবেশ তো আপনারা নিজেরাই অনুভব করতে পারছেন কীরকম হবে এই পরিবেশটা আপনারা অনুভব করতে পারছেন। একেবারে শান্ত পরিবেশ, এখানে কোনো জলটা নীরবভাবে নিস্থিরভাবে জলটা বয়ে যাচ্ছে। আর এই যে দেখছেন, আর এই জায়গাগুলোর কথা কিছু বলবো। এটা হলো আমাদের উপরিভাগে আইজলে একটা পাওয়ার গেট আছে, যেটা ওখানে কারেন্ট উৎপাদন করা হয়, বিদ্যুৎ উৎপাদন করা হয় এখানে, যার নাম হলো ন্যাপকো। ওই ন্যাপকো থেকে জল ওরা স্টক করে রাখে এবং ওরা রাত্রেবেলা জল ছাড়ে এবং দিনের বেলা জলটা ওখানে লক করে দেয়, ওনার জলটা ওখানে সুইচ গেট আছে, সুইচ গেট বন্ধ করে দেয়। যার দরুন ওই যে দেখছেন জলের লেভেলটা, ওই যে আপনাদেরকে আঙ্গুল দিয়ে দেখাচ্ছে, একটা কলা গাছ দুইটা দেখতে পাচ্ছেন তো, ওই কলা গাছের অতটুকু রাত্রে হলে জল হয় এবং দিনের বেলা এখান থেকে 5-10 হাত জল আবার কমে যায়, আবার রাত্রেবেলা আবার জল ছাড়ে, দিনের বেলা জলটা বন্ধ করে দেয়। তো প্রিয় দর্শক, আপনাদেরকে এই যে সোনাই নদীর দেখালাম, সোনাই নদীর আশপাশ দেখালাম এবং এখানে এই যে ব্রিজের যে কাজটা হচ্ছে এটা আপনারা দেখালাম, তো আপনারা দেখলেন। আমার প্রিয় দর্শক, এই যে দেখছেন এখানে নদীর কিনারে একটা চলতা গাছ রয়েছে, এখান থেকে আমি একটা, এই দেখুন, আমিও একটা চলতা এখানে পেয়েছি, আমিও একটা চলতা নিয়েছি, আমার চলতা অনেক ভালো লাগে। তো প্রিয় দর্শক, এই যে ব্রিজটা আপনাদেরকে সরাসরি আমি দেখালাম। হ্যাঁ, তো আমি আগামী দিনেও আরও মানে এই ব্রিজের কতটুকু কাজের অগ্রগতি হয়েছে আমি আপনাদের সম্মুখে আমি তুলে ধরবো, কথা দিলাম। আমি আগামী দিনেও এই ব্রিজে কতটুকু কমপ্লিট হয়েছে, কাজ কতটুকু হচ্ছে, আমি আগামী দিনে আপনাদের সম্মুখে তুলে ধরবো। তো প্রিয় দর্শক, আমি এখানে এই যে ব্রিজের নিচের যে কাজের যে জায়গাটা দেখালাম, আগামী দিনে কতটুকু অগ্রগতি হবে কাজটা, আমি এটা আপনাদের সম্মুখে নতুন কন্টেন্ট হিসাবে তুলে ধরবো। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সম্মুখে নতুন নতুন কন্টেন্ট তুলে ধরার। এতদ অঞ্চলে যারা বাইরে যারা আছেন, বিদেশে যারা আছেন, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যেই কিন্তু আমি ভিডিওগুলো তৈরি করি। তো আমি ব্রিজের উপরিভাগ একটু দেখিয়ে আমি আজকে এখানে বিরাম দিব। আগামী দিনে আগামী কতটুকু অগ্রগতি হয়েছে ব্রিজের আমি আপনাদের সম্মুখে তুলে ধরবো। তো আমার প্রিয় দর্শক, এটাই হলো আমড়াঘাট ব্রিজ। আমড়াঘাটের ব্রিজের আমি আপনাদের কন্টেন্ট হিসাবে আপনাদের সম্মুখে তুলে ধরলাম, দেখালাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় হিন্দ।